আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Job সার্কুলার ডাউনলোড চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়েছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ৫টি পদে ৮৬ জনের নিয়োগ সার্কুলার ডাউনলোডের লিঙ্ক। তো চলুন দেরি না করে বিস্তারিততে চলে যাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ৫টি পদে মোট ৮৬ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আমরা এখন দেখে নেই যে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম হিসাবরক্ষক, পদ সংখ্যা ২২টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি। তারপর ১৫টি পদের জন্য চাওয়া হয়েছে কম্পিউটার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ স্নাতক বা সমমান ডিগ্রি। তারপর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে ২৭টি সিট খালি আছে। এর শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাশ। অন্যান্য যোগ্যতার ভিতর কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ২০ ও ২০ থাকতে হবে। তারপর গাড়ি চালক পদের জন্য ১২টি সিট খালি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। তারপর ডেসপাস রাইডার, এর পদ সংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ পর্যন্ত। আবেদন শুরুর সময় ২০ অক্টোবর তারিখ সকাল ১০টা থেকে আবেদন করা যাবে। আর আবেদনের শেষ সময় ৫ই ডিসেম্বর ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আর এ সংক্রান্ত যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটি আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এরকম প্রতিনিয়ত যদি আপডেট ভিডিও চান এবং কি এই বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করতে চান, তাহলে আমাদের এই ওয়েবসাইট, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে প্রতি মুহূর্তে যখনই আমাদের নতুন নতুন ভিডিও প্রকাশিত হবে তখনই আপনাদের কাছে রিমাইন্ডার চলে যাবে। আর এত সব তথ্য খুব সুন্দরভাবে সাজানোর জন্য banglacyber.com-কে আমরা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।